উনি আমার সাথে কিছু করে নাই, কারণ হচ্ছে উনি কিছু করার সুযোগ পায় নাই। তো দ্বিতীয় কাজের সময় হচ্ছে আর্থিক সজীব আমাকে একবার বলে যে তোমার সাথে ফ্রেন্ডশিপ করতে চাই, তুমি আমার বন্ধু হয়ে যাও, প্রেম বাদে আমরা সব করব, ঠিক আছে, শুধু প্রেমটাই থাকবে না, বাকি সব হবে আমাদের মধ্যে। তো সে যে ম্যারিড এই ব্যাপারটাও সে আমার থেকে লুকিয়ে রেখেছিল, আমার থেকে না সবার থেকে, সবাই জানে যে সে সিঙ্গেল, সে সিঙ্গেল। তো সে আমাকে এরকম একটা প্রপোজাল দেয়। দেওয়ার পরে হচ্ছে প্র্যাঙ্কিং এর যার সাথে আমার রিলেশন ছিল, এটা আর্থিক সচিবেরই ফ্রেন্ড, আর্থিক সচিব জানে। তো তাকে আমি ব্যাপারটা শেয়ার করি যে এরকম তো তোমার ফ্রেন্ড সজীব আমাকে এরকম একটা প্রপোজাল দিল, দেখো শুনো। তো ও নিজেই শুনছে, ও আমার সাথে ছিল, ও প্রপোজালটা নিজেই শুনছে, ফোনে বলছে। তো যার সাথে আমার রিলেশন ও আমাকে বলছে যে সজীব কিন্তু ম্যারিড, ও সবার থেকে এখন পর্যন্ত ব্যাপারটা লুকায় রাখছে, যেহেতু আমার ফ্রেন্ড আমি ও ব্যাপারটা কাউকে জানাই নেই, প্রয়োজন বোধ করি নাই যে যখন আনুষ্ঠানিকতা হবে তখন তো সবাই জানবে, কিন্তু ও যেহেতু এরকম একটা কাজ করলো তাই তোমাকে জানায় রাখলাম, ও কিন্তু ম্যারিড আর ওর এই ধরনের একটু প্রবলেম আছে, তোর থেকে দূরে থাকো, কাজের পারপাসে যেহেতু কথা হয় অতটুক মধ্যেই থাইকো, হ্যাঁ একটা রেসপেক্টেড ডিস্টেন্স তৈরি করে রাখো। তার সাথে আমি একটু দূরত্ব তৈরি করে ফেললাম। 3 নাম্বার আরেকটা গান আমাকে দিল রেকর্ড করার জন্য, প্র্যাকটিস করার জন্য, যে এই গানটা আমাকে দিয়ে করাবে, একক করাবে এবং ডুয়েট করাবে। খুব সম্ভবত সামিয়াপুর কেউ হয় রিলেটিভ, হৃদয় ছেলেটা গানটা করলো। যাই হোক, ওই গানটা আমার মানে পুরোপুরি প্র্যাকটিস করা, রেকর্ডিং করব এবং গানের মধ্যে কিছু লিরিক্স আমার সাথে ডিসকাস করলো, আমি কিছু লিরিক্স ঠিক করে দিলাম, একসাথে সবকিছু সেট করা হলো। তো ওই সময় ওনার অ্যাক্টিভিটিসটা আসলে আমার ভালো লাগে নাই, স্বাভাবিক লাগে নাই বিধায় আমার সাথে যার রিলেশন ছিল ও আর আমি একসাথে ওনার সামনাসামনি হইলাম। ওনাকে বললাম যে আপনার ফ্রেন্ডের সাথে আমার রিলেশন, আমরা ফিউচার দেখতেছি, বিয়ে করবো, এরকম কিছু একটা প্ল্যান। এবং সে ব্যাপারটা আসলে নিতে পারে নাই। সে ওই মুহূর্ত থেকে আমাকে এবং যার সাথে রিলেশন মানে সজীবের ফ্রেন্ড, তাকে খুব কনভিন্স করার চেষ্টা করলো, তোমাদের এই বিয়ে কখনো হবে না, সংসার হবে না, ফ্যামিলি প্রবলেম হবে, হ্যান হবে ত্যান হবে, তোমাদের দুজনের পথ আলাদা। তো যাই হোক, রিলেশনটা সে শুনে আসলে নিতে পারে নাই, কারণ তখন বুঝে গেছে যে হয়তো বা আমার সাথে তার ওই কমিউনিকেশন গ্যাপটা এখন হয়ে যাবে, ফ্রেন্ডের গার্লফ্রেন্ড যেহেতু আমি। পরবর্তীতে সে কি করলো, আমাকে দিয়ে যে কাজ করানোর কথা আরো গানের, সে কাজগুলো বন্ধ করে দিল। টোটালি সে আমার সাথে আর যোগাযোগ করলো না, গান করাইলো না। সে হৃদয়কে দিয়ে একক সে গানটা রেকর্ড করাইলো। করানোর পরে আমাকে আর সে ওই গানটা করতে দিল না তো দিলই না। পরবর্তীতে খুব সম্ভবত অন্য একটা মেয়েকে দিয়ে গানটা সে করাইছে, আমার ঠিক মনে পড়তেছে না, কিন্তু হয়তোবা করাইছে অন্য একটা মেয়েকে দিয়ে, কিন্তু সে আমাকে দিয়ে ওই গানটা করায় নাই এবং পরবর্তীতে অন্য কোনো কাজেও সে আমাকে ডাকে নাই, সে আমার সাথে টোটালি একদম যোগাযোগ বন্ধ করে দিচ্ছে। কিন্তু আমার কাছে সবসময় মনে হয়েছে, আমি ফিল করছি এই কাজের মাঝখানগুলোতে যে সে আসলে হয়তো যাদেরকে নিয়ে কাজ করায়, কাজে ব্যস্ত রাখার চেষ্টা করে, তারা হয়তো তার সাথে এইভাবেই ইনভলভ, তা না হলে তাদেরকে সে কাজ হয়তো দেয় না বা করায় না। আমি চাবো না কোনো মেয়ে এরকম একটা শখ নিয়ে, শখের বশে এরকম একটা চ্যানেলে কাজ করতে এসে এই ধরনের কোনো কিছু ফেস করুক, কারণ তার কাছে যেসব মেয়েরা আসে তারা খুব কম বয়সী মেয়েই আসে এবং সবাই ইম্যাচিউরই থাকে, কারণ অনেকেই না বুঝে হয়তো ভুল পথে পা দিয়ে ফেলে, এটা তখন সেই মেয়েদের উপরেই দোষটা চলে আসে। তা আমি চাবো না আসলে এরকমটা হোক।